এটা এক ধরনের কি জাতীয় উদ্ভিদ সেটা বলতে পারলাম না, কিন্তু এটা এতই মজুদ যে গোড়া থেকে ছিটে ছিটে না।
কি
তবু আমি এটা উঠানোর চেষ্টা করছি, যেহেতু উঠা যায় দেখি পারছি না, তবু দেখা যাক এটা ছিটতে পারি কিনা।
হয় না, হয় না, হবে না।
মাথাটা সরু।
দিস. ও ও ও ও, হ্যাঁ হ্যাঁ, এখন ধরা যায়, মাথা খারাপ। এ রে কি সুন্দর গাছ রে।
ওয়ালটা গোল এখানে প্রমাণিত, দেখে নিন ক্যামেরাটা।
ওয়ালটা গোল, এবারে পৃথিবীটা গোল।
আমি এই চারপাশটা ঘুরে এত হাঁপিয়ে গিয়েছি যে ঘেমে গিয়েছি, আর ভুলেও আমি কোনদিন তিস্তার নাম নেবো না। দাদা দিকে দেখো না, দাদা তিস্তার আসবা, তিস্তা আসবা ঘুরছে না,
না, সরি, আমার আসবো না, সব ঠিক আছে।
মরা কই রে
তিস্তা কোনো আসে কি যাবে, সব পাশে চর, জল নেই, পাঙ্গা অনেক ভালো আমাদের।
আমাদের পাঙ্গা অনেক ভালো।
বাঙ্গা। আর একটা কি নদী যেন ওইটা? ও এসে
দেখ কোথায় আমরা আর্ধেকটা আছে, আমার কান্না হচ্ছে।
আমরা আজকে বাড়ি যেতে পারবো কি পারবো না সেটা বলতে পারলাম না, কিন্তু আমরা সমানে হেঁটে যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, তবু চেষ্টা করবো বাড়ি যাওয়ার।
এ সূর্যটা দেখা যায় না, দেখ সূর্য নাই।
আবার আমরা একই জায়গায় পৌঁছে যাচ্ছি আমাদের নির্দিষ্ট স্থানে। আমার সঙ্গে রয়েছে আমার দীপঙ্কর রয় আমাদের।
এই গরুটাকে একটু পরীক্ষা কর না, না গরুটাকে।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা বাফেলো, তো এটা কিরকম হতে পারে সেটা আপনারা দেখতে হ্যাঁ কাউ
বাটি বাফেলো, বাফেলো না কাউ।
ওয়াও, ইয়ে
কাউ জানতাম এটা খুবই ভয়ানক, এর কাছে গেলে ঢিস দেয়।
ওইটা বলে গন্ডার।
সামনে কিছু
দেখা সামনে দেখা যায় না।
আমার দিকে দেখা, আমার দিকে দেখা না, সামনে কিছু গন্ডার দেখা যাচ্ছে, তো এতে পরীক্ষা করা দরকার, কিন্তু আমার দিকে দেখা না। হ্যাঁ, এটা এক ধরনের নেশা জাতীয় উদ্ভিদ, আমাদের দিকে দেখা না। তো এটাকে পরীক্ষা করার জন্য আমরা ঘুটাকায় নিয়ে যাওয়া হবে। তো এখানে আমাদের পরীক্ষা নিরীক্ষা হচ্ছে আমাদের মেন সায়েন্টিস্ট, সে হচ্ছে দীপঙ্কর রয়, বাইরে ভরে পাড়া। তো এটাকে দেখানো, তো এটা আমি একটা গাছ এটা উঠিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো।
ওই আমেরিকা থেকে। Yes yes.
ও বাবা, কি জিনিস!
ইয়েস ইয়েস।
দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এটা শুকিয়ে কাঠ হয়ে গেছে, তবে এটা হ্যাঁ এটা মজাদার হতে পারে, তবে এটা আমি একটু নিয়ে যাবো।
না না, ওই
ও আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরেকটা জিনিস, দেখেন আপনারা দেখছেন সামনে আরেকটা জিনিস, এটার নাম হচ্ছে সোনালি চৌমিয়া।
সোনালি গাছ।
এটা কাজ হয় আমাদের শারীরিক জ্বর, ক্যান্সার, মানুষের এটা উপযোগী।
Yes yes. ও ও
আপনারা দেখতে পাচ্ছেন এটা লজ্জাবতী গাছ, তো এটা দিয়ে আমরা ইয়ে করবো।
ওই
আমার দিকে দেখা না, আপনার সামনে দেখতে পাবেন একটা পা ফেলো,
বাপের বাচ্চা,
তো আপনারা কিছু মনে করবেন না।
বাপের বাচ্চা। তাহলে আসছি রে।
ইয়েস।
কিন্তু কি
বেশি ইচ্ছামি করছে।
হয়েছে তো
হ্যাঁ,
এসে এটা ওষুধ দিয়ে দাও।
ওষুধ ওষুধ লাগানো হচ্ছে।
দূরে থেকে আমরা দূরে থেকে দিব। না না, এগুলো পুরো হয়ে ঢুকে গেছে।
ও তো জুতা ফুটা, জুতা ফুটা হয়ে দেখ কত নর্মাল জুতো পরে ও।
10 টাকা দামের জুতা পরে। এখন আমার পাহাড় থেকে নিচে সমতলে নামছি বাবলা, এখন সমতলে নামছি।
আমার দিকে দেখা না, এটা আমার দিকে দেখা, এটা এত যে এখন আমাকে বোঝাচ্ছে সাবধানে চলতে হবে।
পা থেকে।
তারপর এটা পাহাড় থেকে সমতলে নামছি। হ্যাঁ বেটার
ক্যামেরা
না না, গরু হড্ডি আছে ওইদিকে, পরীক্ষা করবো। বিদ্যা গরু হড্ডি আছে ওদিকে, ওদিকে দেখ অনেক।
কোথায়?